সুপ্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদের ভূগোল বইয়ের দ্বিতীয় অধ্যায় মহাবিশ্ব ও আমাদের পৃথিবী এই অধ্যায়ের ২ নং সৃজনশীল প্রশ্নের সমাধানটি দেখিয়ে দিব। গত ভিডিওতে আমি তোমাদের এই অধ্যায়ের ১ নং সৃজনশীল ও এই অধ্যায়ের বহু নির্বাচনী প্রশ্নের সমাধান দেখিয়ে দিয়েছিলাম। এখন আমরা ২ নং সৃজনশীল প্রশ্নের সমাধানটি দেখব। ২ নং সৃজনশীল প্রশ্নের উদ্দীপকে একটি চিত্র দেওয়া আছে। এখানে লেখা আছে ২৩শে সেপ্টেম্বর, ১২ই জুলাই, ২১শে জুন, ২২শে ডিসেম্বর, ৩রা জানুয়ারি, ২১শে মার্চ। ক নম্বর প্রশ্ন, উত্তর গোলার্ধে বড়দিন কোনটি? এই প্রশ্নের উত্তর লিখব, উত্তর গোলার্ধের বড়দিন হল ২১শে জুন। তারপর খ নম্বর প্রশ্ন, অধিবর্ষ বলতে কি বোঝায়? এর উত্তর লিখব, পৃথিবীতে ৩৬৫ দিনে এক বছর। সূর্যকে একবার প্রদক্ষিণ করতে পৃথিবীর সময় লাগে ৩৬৫ দিন ৫ ঘন্টা ৪৮ মিনিট ৪৭ সেকেন্ড। ফলে প্রতি বছর ৬ ঘন্টা সময় অতিরিক্ত থেকে যায়। এই অতিরিক্ত সময়ে সামঞ্জস্য আনার জন্য প্রতি ৪ বছর পর পর ফেব্রুয়ারি মাসে ২৪ ঘন্টা বা একদিন বাড়িয়ে ২৯ দিন করা হয়। ফলে বছরটি হয় ৩৬৬ দিন। এই বছরকে অধিবর্ষ বা লিপ ইয়ার বলে। তারপর তোমাদের গ নম্বর প্রশ্ন, ডব্লিউ অবস্থানে দিবারাত্রি কী ধরনের পরিবর্তন হবে ব্যাখ্যা করো। এ প্রশ্নের উত্তর লিখব আমরা, চিত্রে পৃথিবী ডব্লিউ অবস্থানে আসে ১২ই জুলাই তারিখে। পৃথিবী সূর্যকে পরিক্রমণকালে ২১শে জুন ২৩.৫ ডিগ্রি উত্তর অক্ষাংশে অবস্থান করে। এ সময় সূর্য কর্কটক্রান্তির উপর লম্বভাবে কিরণ দেয়। এ সময় উত্তর গোলার্ধ সূর্যের দিকে বেশি ঝুঁকে থাকে এবং দক্ষিণ গোলার্ধের সূর্য থেকে সবচেয়ে বেশি দূরে থাকে। সে কারণে এ সময়ে উত্তর গোলার্ধের দিনের দৈর্ঘ্য ও তাপমাত্রা বেশি থাকে। উত্তর গোলার্ধে ২১শে জুন দীর্ঘতম দিন ও ক্ষুদ্রতম রাত। ২১শে জুন সূর্য উত্তরণের শেষ সীমানায় পৌঁছায়, একে কর্কট সংক্রান্তি বলে। ২১শে জুনের পর থেকে সূর্য উত্তর গোলার্ধ থেকে সরতে থাকে, ফলে দিনের দৈর্ঘ্য কমতে থাকে এবং রাতের দৈর্ঘ্য বাড়তে থাকে। তারপর তোমাদের গহনং প্রশ্ন, পৃথিবী পরিক্রমণকালে ডব্লিউ এবং এক্স অবস্থানে কি একই ধরনের ঋতু পরিলক্ষিত হয় বিশ্লেষণ করো। এ প্রশ্নের উত্তরে আমরা লিখব, চিত্রে প্রদর্শিত ডব্লিউ অবস্থানে হচ্ছে ১২ই জুলাই এবং এক্স অবস্থান হচ্ছে ৩রা জানুয়ারি। পৃথিবীর পরিক্রমণকালে ডব্লিউ এবং এক্স এর অবস্থান একই ঋতু পরিলক্ষিত হয় না, কারণ ডব্লিউ অবস্থান বা ১২ই জুলাই এবং এক্স অবস্থান বা ৩রা জানুয়ারি। এই প্রশ্নের উত্তরটি তোমরা ভালোভাবে দেখে নিবে।